আসসালামু আলাইকুম। বারো থেকে তেরোতম বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে আপনাদের স্বাগতম, যা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নে বলা আছে, ঢাকা থেকে সরাসরি নোয়াখালী যাওয়ার আন্তঃমহানগরীয় ট্রেনটির নাম কি? উপকূল এক্সপ্রেস। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। কোন হাওর? হাকালুকি হাওর। কিউক্রাডাং এর উচ্চতা প্রায় বারোশো তিরিশ মিটার, প্রায় বারোশো তিরিশ মিটার। বাংলাদেশে বার্ষিক চা উৎপাদনের পরিমাণ হচ্ছে প্রায় নয় দশমিক পাঁচ কোটি পাউন্ড, নয় দশমিক পাঁচ কোটি পাউন্ড। ঢাকা মেট্রোপলিটন এলাকার আয়তন প্রায় পনেরোশো তিরিশ বর্গ কিলোমিটার, পনেরোশো তিরিশ বর্গ কিলোমিটার। একটি কাঁচা পাটের গাইটের ওজন কত? থ্রি পয়েন্ট পাঁচ মন, থ্রি পয়েন্ট পাঁচ মন। গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব নেপালে জলাধার নির্মাণ, নেপালে জলাধার নির্মাণ। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য দুদেশের নদীগুলো নাব্যতা বৃদ্ধি, দুদেশের নদীগুলো নাব্যতা বৃদ্ধি। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল উনিশশো একাত্তর সালের দুইয়ে মার্চ, উনিশশো একাত্তর সালের দুইয়ে মার্চ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? রাজশাহী। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? রাজ রাজশাহী। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা গোলাম পীর, মির্জা গোলাম পীর। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলাদেশের উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জামালগঞ্জে। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি এর রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী। মাহবুবুল আলম চৌধুরী। মহাস্থানগড় এক সময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুণ্ড্রনগর। পুণ্ড্রনগর। শহরের রাস্তায় ট্রাফিক লাইট যে ক্রম অনুসারে জ্বলে তা হল লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানে। জাপান পার্ল হারবার আক্রমণ করে সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ, সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ। সৌদি আরবে আমেরিকান সৈন্য মোতায়েনের উদ্দেশ্য উপরের সবকটি বিষয়। এগারোতম এশিয়ান গেমসের উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তার নাম Workers Stadium Beijing. Workers Stadium Beijing. জাতিসংঘে রাষ্ট্রপতির ভাষণ অনুযায়ী বাংলাদেশে শিশু মৃত্যুর হার কমিয়ে আনা হয়েছে প্রতি হাজারে তিরিশ, প্রতি হাজারে তিরিশ। সাত ইল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে স্বাক্ষরিত চুক্তির নাম আলজিয়াস চুক্তি। চুক্তির নাম কি? আলজিয়াস চুক্তি। পাঁচশো দিনের প্ল্যান বলতে বোঝায় যে এই সময়ের মধ্যে সোভিয়েত ইউনিয়নে প্রস্তাবিত বাজার অর্থনীতিতে প্রচলন সম্পন্ন করা। জেমস গ্রান্টের মতে প্রতিরোধযোগ্য পীড়ায় বিশ্বে প্রতিদিন শিশু মৃত্যুর সংখ্যা চল্লিশ হাজার। হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম জিসিসি। জিসিসি। বাস্তিল দুর্গের পতন ঘটেছিল চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে, চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে। কঙ্গো প্রজাতন্ত্রের বর্তমান নাম কি? জায়ারে। জায়ারে। ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? লন্ডন শহরে। কোন শহরে? লন্ডনে।
মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে। কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। শহরের রাস্তায় ট্রাফিক পুলিশ সাধারণত সাদা ছাতা ও সাদা জামা ব্যবহার করে থাকে, কারণ তাপ বিকিরণ থেকে বাঁচার জন্য। তাপ বিকিরণ থেকে বাঁচার জন্য। অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। কোনো কোনো বস্তুকে পানিতে সম্পূর্ণভাবে ডুবালে পানিতে যেখানে এটা রাখা যায় সেখানেই এটা থাকে, কারণ বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম। বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম। উনিশশো একানব্বই সালে বিজনেস ইন্টারন্যাশনাল এর সমীক্ষায় জীবনযাত্রার ব্যয়ভার লিভিং কস্ট সবচেয়ে বেশি হংকং, চীনে। উৎপাদিত পণ্য বিক্রয় হিসাবে হিসাব অনুসারে উনিশশো নব্বই সালে সর্ববৃহৎ বিক্রেতা আইবিএম। আইবিএম। আঞ্চলিক ভিত্তিতে জীবন প্রত্যাশা লাইফ এক্সপেক্টেন্সি এক্সপেক্টেন্সি সবচেয়ে বেশি জাপানে। উনিশশো অষ্টাশি সালের সমীক্ষায় জনপ্রতি বিদ্যুৎ খরচ সবচেয়ে বেশি কোন দেশে? পাকিস্তান। উনিশশো নব্বই সালের সমীক্ষায় এশিয়ার এশিয়ায় কোন দেশ থেকে আগত যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের সংখ্যা সবচেয়ে বেশি? ভারত। উনিশশো নব্বই উননব্বই সালে সালের সমীক্ষা অনুসারে সবচেয়ে বেশি চাল রপ্তানিকারক দেশ ভারত। এশিয়া ওয়াচ কর্তৃক সম্প্রতি উদ্ঘাটিত কোন অপরাধের জন্য চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র স্পেশাল থ্রি জিরো ওয়ান প্রয়োগ করার বিবেচনা করে? জুন উনিশশো উননব্বই সালে তিয়ানমেন স্কোয়ারে সংঘটিত ট্র্যাজেডির কারণে। এশিয়ার অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে নতুন জোটগুলোর মধ্যে কোনটিকে এসকাফ এসকেপ এসকেপ সবচেয়ে বেশি উপযোগী বিবেচনা করে? অ্যাপেক।
General Agreement on Tariff and Trade একমাত্র বহুমুখী সহায়ক সংস্থা হিসাবে বর্তমান বিশ্বে বাণিজ্যের কত অংশের সমন্বয় সাধন করে থাকে? প্রায় নব্বই শতাংশ। মিয়ানমারে উনিশশো নব্বই সালের মে মাসে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বিপুলভাবে বিজয়ী হয়েও কোন পার্টি সামরিক জান্তার কাছ থেকে ক্ষমতা লাভ করতে পারেনি? এনএলডি। এনএলডি। উনিশশো নব্বই সালের কোন তারিখে পূর্ব ও পশ্চিম জার্মানি পুনরায় একটি রাষ্ট্র গঠন করে? তিনই অক্টোবর মাঝরাতে। ইউএন ইউনিডো ইউনিডো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনা। ইউনিডোর প্রধান কার্যালয় কোথায়? ভিয়েনা। পিএলও এর ন্যাশনাল কাউন্সিল কর্তৃক আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠানের প্রস্তাব সম্পর্কে উনিশশো অষ্টাশি সনে জাতিসংঘ কোথায় রেজুলেশন গ্রহণ করে? নিউ ইয়র্কে। New York. International Institute on Ageing Ageing কোথায় প্রতিষ্ঠিত হয়? ভ্যালেটা। কোথায়? ভ্যালেটা। কখন থেকে এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? উনিশশো ছেষট্টি সাল থেকে। কোন দেশ প্রথম ওপেক সংঘ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল? ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা। প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের সংস্থার প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? রাশিয়ার আশখাবাদে। রাশিয়ার আশখাবাদে। জাতিসংঘের কারিগরি সহায়তার কার্যক্রম সংশ্লিষ্ট বিভিন্ন তহবিল ও সংস্থার মধ্যে সমন্বয়ের দায়িত্ব পালনকারী বিভাগের নাম ইউএনডিপি। বিভাগের নাম ইউএনডিপি। উনিশশো একানব্বই সালের উইম্বলডন we Wimbledon tennis প্রতিযোগিতায় কে শিরোপা লাভ করে? Michael Stich. Michael Stich. কোন দেশটি এশিয়ান জোটভুক্ত নয়? দক্ষিণ কোরিয়া। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড়ে। মহাস্থানগড়।
উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন নাজিমুদ্দিন। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাতন্ত্র প্রজাতন্ত্র আইন প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সালে। প্রাচীন গৌড় নগরের নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জ। কোন জেলায়? চাঁপাই নবাবগঞ্জ। আওয়ামী লীগের ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কোন সালে? উনিশশো তিপ্পান্ন সালে উনিশশো তিপ্পান্ন সালে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকারকে? আলতাফ মাহমুদ। গানটির সুরকার আলতাফ মাহমুদ। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? মাইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? মাইনুল হোসেন। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্ত সংখ্যা কত? সাত। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? চোদ্দই ডিসেম্বর। বীর শ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী সিপাহী। বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন উনিশশো একানব্বই সালে কত তারিখে অনুষ্ঠিত হয়? সাতাশে সাতাইশে ফেব্রুয়ারি সাতাইশে ফেব্রুয়ারি। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস শৃঙ্গ থেকে। কোথা থেকে? কৈলাস শৃঙ্গ থেকে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম কি? গারো। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ার নাম কি? গারো। বেকলান বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। কোন নদীর তীরে? বুড়িগঙ্গা নদীর তীরে। বাংলাদেশে ডিগ্রিপ্রাপ্ত চিকিৎসক প্রতি জনসংখ্যায় কত? প্রায় দুই হাজার ছয়শো আঠাশ জন। চলন বিল কোথায় অবস্থিত? পাবনা ও নাটোর জেলায়। কোথায়? পাবনা ও নাটোর জেলায়। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে। কত দূরে? ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে।
দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। কোন জেলায়? লালমনিরহাট। সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। একজন সাধারণ মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? দুইশো ছয় টুকরা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।